ভালোবেসে গেলাম শুধু, ভালোবাসা পেলাম না। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। ভালোবেসে গেলাম শুধু, ভালোবাসা পেলাম না। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।
আমার মেয়ে জামাই না হলো এরকম ছেলেরা যদি এগিয়ে আসতো, আমরা এদের জন্য কিন্তু কথা বলতাম। আজকে এখানে এসেছি, জানি না নির্বাচন কমিশন থেকে লাল কার্ড পাই না হলুদ কার্ড পাই, কারণ আমাদের এমপিদের তো ভোট করা নিষেধ। আর আপনাদেরকে একটা ভালো ছেলে দেওয়ার জন্য লাল কার্ড না হয় পেলামই, অসুবিধা কি? এই ছেলের মধ্যে সবচেয়ে বড় গুণ হলো ও সন্ত্রাসী না। বড় গুণ হলো ও চাঁদাবাজ না। আরো বড় গুণ হলো সে টাকার অভাবী না। আপনার পকেটে যাইয়া চাঁদাবাজি করবে না। আগে কারা কি করতো এগুলো আমাদের নলেজে তো কিছু আসছে। আর সে যদি এই ধরনের কোনো কিছু ইঙ্গিত আকার পায়, আমি তার গার্ডিয়ান হাজি সেলিম দুইজনে দুই বেত নিয়ে তাদের পিটানো হবে। এত বড় আশ্বস্ত দেওয়ার পর, আর আমি আমার জামাইকে নিয়ে গর্ব করি, আমি গর্ব করি। আপনারা নোয়াখালীর মানুষ, হাজি সেলিম আপনাদের একটা মেয়ে, আপনাদের একটা বোন ওনার ঘরে নিয়েছেন। আপনারা তাদের নাম, নোয়াখালীর মেয়ের জামাই, এই নোয়াখালীর মেয়ের জামাইকে।